নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি আপনাদের সাথে চিতল মাছের পেটির কালিয়ার রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে 6 পিস চিতল মাছের পেটি নিয়ে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে সর্ষের তেলে ভেজে নিয়েছি। আর চিতল মাছের কালিয়ার জন্য আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি প্রথমে সর্ষের তেলে জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে এসছে, তার মানে মশলাটা ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল দিয়ে দেব। গরম জল খুব বেশি দেব না, কারণ এটা কালিয়া হবে, কালিয়াতে ঝোলের পরিমাণটা একটু কম হবে। এবার আমি এখানে একটু নুন আর হলুদ দিয়ে দেব। তারপর ঝোলটা ফুটে উঠলে আমি ভাজা চিতল মাছের পেটিগুলো দিয়ে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। চিতল মাছের কালিয়া সাধারণত গরম ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। এখানে চিতল মাছের কালিয়া মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে 2-3টে এলাচ ও এক টুকরো দারচিনি থেতো করে দিয়ে দিলাম। চিতল মাছের কালিয়াতে গরম মশলা দিলে চিতল মাছের কালিয়ার স্বাদ অনেকটাই বেড়ে যায়। চিতল মাছে যদিও খুব কাটা থাকে, কিন্তু পেটিগুলো খেতে খুব ভালো লাগে, কারণ পেটিতে কাটাও কম থাকে আর খেতেও অসাধারণ লাগে। এবার আমি এটা 1-2 মিনিট ফোটার পরে গ্যাস অফ করে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তারপর নামিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।